আমার ভাইরা সতেরো বছর রাজত্ব করেছিল, সতেরো বছর রাজত্ব করেছে, সতেরো বছরের ভিতরে কত ঘন্টা চলে গিয়েছে, কত আধা ঘন্টা চলে গিয়েছে। বিদায় লগ্নে মিস্টার শেখ হাসিনা মাত্র আধা ঘন্টা সময় চেয়েছিল জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেবে। বাংলার জনতা, বাংলার জনতা সতেরো বছর যাকে প্রধানমন্ত্রী মেরেছে তাকে আধা ঘন্টা সময়ের জন্য, মাত্র আধা ঘন্টা জাতির জন্য ভাষণ দেবে, এই ভাষণ পর্যন্ত দিতে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমাদের দেশরত্ন সাবেক স্বৈরাচার শেখ হাসিনা বুঝেছিল সময়ের কি দাম। সতেরো বছরে যদি সময়ের সদ্ব্যবহার করত, বাংলাদেশের আলেম উলামার উপরে নির্যাতন নিপীড়ন না চালাতো, আমার তো মনে হয় বাংলাদেশের আলেম উলামার নির্যাতন আর জেলখানার বিরুদ্ধে কারারুদ্ধ, শাইখুল হাদিসকে কারারুদ্ধ করে, কোরআনের পাখিকে কারারুদ্ধ করেছে, আলেম উলামার চোখের পানির বদৌলতে, আলেম উলামার চোখের পানির কারণেই, এই মাজলুম বাংলাদেশ চোখের পানির কারণেই স্বৈরাচার বাংলার জমিনে থাকতে পারে নাই, পারে নাই, পারে না। কোনো কালে, কোনো যুগে, কোনো সময়ে জালেমরা টিকতে পারে নাই। আমার ভাইয়েরা, মিস্টার নমরুদ টিকতে পারে নাই তখন, জাতির পিতা ইব্রাহিমের উপরে নির্যাতন করেছে যখন, মিস্টার ফেরাউন টিকতে পারে নাই তখন, আল্লাহর বন্ধু মুসা নবীর উপর নির্যাতন চালিয়েছে যে যখন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, কথা বলেন ঠিক কিনা? সময় তার আপন গতিতেই চলে। যারা সময়ের অপব্যবহার করে, যারা ক্ষমতার অপব্যবহার করে, তারা ধ্বংস হবে, সেটা যে কেউ হোক না কেন। সে যদি এলাকার কোনো মাতাব্বর হয়, সেও যদি এলাকার উপর জুলুম করে, নির্যাতন করে, সেও টিকতে পারবে না। আল্লাহ তাআলা ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা?